সো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আপনাদের my dream blog থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি বিহারের জামালপুর জংশনে। এই জামালপুর জংশন থেকেই ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস ট্রেন ধরে যাব সুলতানগঞ্জ পর্যন্ত। দেখুন পিছনে ট্রেন দাঁড়িয়ে আছে ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস, যেটার নাম্বার হলো one five six five seven. Night journey মাত্র উনত্রিশ কিলোমিটার, জামালপুর থেকে সুলতানগঞ্জ পর্যন্ত হলো উনত্রিশ কিলোমিটার। এটা হলো জামালপুর জংশনের এক নাম্বার প্ল্যাটফর্ম। এই ট্রেনটি আসলো দিল্লি জংশন থেকে, এটা যাবে আসামের কামাখ্যা জংশন পর্যন্ত। চলুন তাহলে ট্রেনের ভিতরে যাই, আপনাদেরকে কিছু ট্রেনের ভেতরে দেখিয়ে দেই। এটা হলো আমার কোর্স বা ডাব্বা ডেক কম্পার্টমেন্টটা। দেখুন জামালপুর জংশনে প্রচুর লোক ভিড়, দেখুন অনেক একটা বড় স্টেশন। এই জামালপুর এই স্টেশনটা অনেক একটি বড় বা পুরাতন স্টেশন। দেখুন প্যাসেঞ্জার প্রচুর, এরকম লাগছে মাছের বাজার। মাত্র এই ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের প্যাসেঞ্জার এগুলো সব দেখুন, হয়তো কেউ এসি কম্পার্টমেন্টের আছে, কেউ স্লিপার বা কেউ আপনার জেনারেল কোর্সের, অনেক প্যাসেঞ্জার। যাই হোক, ট্রেন সিগন্যাল দিয়ে দিয়েছে, মনে হয় ট্রেন ছেড়ে দিবে। আমরা আপনাদের গতি দেখাবো ট্রেনের। ট্রেন আমাদের ছেড়ে দিল জামালপুর জংশন থেকে। এর পরবর্তী স্টপেজ আসবে সুলতানগঞ্জ, পরের স্টেশন সুলতানগঞ্জ। এখান থেকে মাত্র আধ ঘন্টার পথ। ট্রেন ছেড়ে দিল জামালপুর জংশন থেকে। আমার পরের স্টপেজ বা শেষ স্টপেজ বলতে পারেন সুলতানগঞ্জ। সো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। নাইট জার্নি মাত্র আধা ঘন্টার রাস্তা। এই জামালপুর স্টেশনটা অনেক বড় একটা স্টেশন। দেখুন চারিদিকে এত ভিড় ভাড়, প্রচুর লোক, তাতে বোঝা যাচ্ছে খুব ইংরেজ ইংরেজ থাকা অবস্থায় এই জামালপুর স্টেশন তৈরি করা হয়েছিল। জামালপুর বিহার রাজ্যের খুবই একটি ব্যস্ত শহর বা ব্যস্ত স্টেশন জামালপুর জংশন। আমাদের ট্রেন ধীরে ধীরে তার গতি বাড়াচ্ছে, ধীরে ধীরে প্ল্যাটফর্মও ছাড়ছে আর গতিও বাড়াচ্ছে। দেখুন কত বড় স্টেশন রে বাবা এই প্ল্যাটফর্মটা। দেখুন কখন থেকে আমরা ট্রেন দিয়ে চলছি, এখনও প্ল্যাটফর্ম শেষই করতে পারলাম না। অনেক হেভি বড় একটা লম্বা প্ল্যাটফর্ম ছিল জামালপুর জংশন, এটা ছিল এক নাম্বার। যাই হোক, ফাইনালি আমার আমাদের কম্পার্টমেন্ট বা ডাব্বা আমরা প্ল্যাটফর্ম ছেড়ে দিল। দেখুন এই লাইটটা রাতের বেলা যে কত মুগ্ধ হওয়া বা কত স্বপন দেখায় এই লাইটগুলো।
যারা ট্রেনে যাতায়াত করেন তারা অবশ্যই এই ব্যাপারটা জানেন, রাতের বেলার ভিউ এবং আর দিনের বেলার ভিউ অনেক তফাৎ রয়েছে। আমি বলবো দিনের ভিউ থেকে রাত্রে যে এই কিছু লাইট, রেড লাইটের মধ্যে যখন ট্রেনটা চলে যায়, পাশ দিয়ে রেড লাইট ক্রস হয়ে যায়, এই সময়খানি আমার কাছে খুবই মধুর বা খুবই সুন্দর লাগে। তাই আমি এই সময়খানি ভিডিও না করে থাকতেই পারি না। কম্পার্টমেন্টের ভেতর দরজার ধারে দাঁড়িয়ে থেকে থেকে আমি ভিডিও করে যাই। আমাদের ট্রেন প্রবেশ করছে সুলতানগঞ্জ স্টেশনে। বিহার রাজ্যের একটি সুলতানগঞ্জ স্টেশনে আমাদের ট্রেন ধীরে ধীরে প্রবেশ করছে। কিছুক্ষণের মধ্যেই আমরা সুলতানগঞ্জ স্টেশন পেয়ে যাব। সুলতানগঞ্জ খুব একটি ডেঞ্জারাস বা ইউনিক নাম সুলতানগঞ্জ, বিহার রাজ্যের একটি ইউনিক নাম সুলতানগঞ্জ। দেখুন সুলতানগঞ্জ খুব সুন্দর করে লেখা আছে সুলতানগঞ্জ। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিছু দৃশ্য না দেখতে দেখতেই আমরা চলে আসলাম আমাদের স্টপেজে সুলতানগঞ্জ। সুলতানগঞ্জের এক নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকিয়ে দিল। খুবই পরিষ্কার দেখা যাচ্ছে, রাতে ঝকঝক করছে স্টেশনটা। প্যাসেঞ্জার আমি বলবো ভালোই দেখা যাচ্ছে। সামনের দিকে হয়তো আরও অনেক প্যাসেঞ্জার হবে দাদা, হয়তো নয়, অনেক প্যাসেঞ্জার আসলেই আছে। এটা তো সবেই শুরু, ট্রেনটা দাঁড়াতে দিন। দেখুন প্যাসেঞ্জারের ভিড় ভাড় কীরকম এই সুলতানগঞ্জে। সুলতানগঞ্জ যদিও ছোট্ট একটা স্টেশন, প্যাসেঞ্জার খুব দেখা যাচ্ছে। সুলতানগঞ্জের এক নাম্বার প্ল্যাটফর্মে ট্রেনটি ঢুকলো। প্রচুর প্যাসেঞ্জার দেখা যাচ্ছে, সামনের দিকে ছিল না, মাঝের দিকে অনেক প্যাসেঞ্জার দেখা যাচ্ছে সুলতানগঞ্জে। সুলতানগঞ্জ আমরা পেয়ে গেলাম সুলতানগঞ্জ।
বাবা ধাম, বাবা ধাম।
সুলতানগঞ্জ আমাদের ট্রেন প্রবেশ করলো সুলতানগঞ্জে। সুলতানগঞ্জের এটা এক নম্বর প্ল্যাটফর্ম। সো বন্ধুরা, আমার যাত্রাপথের এই ব্লগের জন্য এটাই শেষ স্টপেজ ছিল সুলতানগঞ্জ। এরপরের ভিডিওতে দেখতে পাবেন সুলতানগঞ্জ থেকে ভাগলপুর পর্যন্ত। যাই হোক, আপনি যদি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে আমার সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে।